হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে আরেকটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমাদের টোটাল তিনটা প্রোগ্রাম। দেখেন, আমরা প্রথমেই নাস্তা করে নিতেছি সাত সকালবেলা, কারণ প্রোগ্রামে যাওয়ার আগে অবশ্যই নাস্তা করা ভালো। নাস্তা না করলে আবার কাজ করা যাবে না, সেই জন্য আমরা প্রথমেই নাস্তা করে নিলাম। তারপর সরাসরি আমরা দোকানে চলে আসলাম। দেখেন, দোকানে এসে আমরা কিন্তু গাড়িতে লুট দিয়ে দিছি। আমাদের প্রথম প্রোগ্রামের মালটা আমরা গাড়িতে লুট দিছি, দিয়ে আমরা কিন্তু চলেও আসছি। দেখেন, এটা নৌকাঘাটে আমরা চলে আসছি, এটা ইকরাম নৌকাঘাট। তো এখান থেকে আমরা নৌকায় করে যাব আমাদের যেখানে প্রোগ্রামটা। তো এটা হলো গায়ে হলুদের প্রোগ্রাম। তো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আমরা এখানে আসছি। কিছুক্ষণের মধ্যেই পার্টি চলে আসবে নৌকা নিয়ে। আমরা মালটা মানে এখানে রেখে দিতেছি। বলতে না বলতেই দেখেন পার্টি নৌকা নিয়ে চলে আসছে। তো ওরা অনেকগুলো মানুষ আসছে, তো তারা সবাই মানে দৌড়াদৌড়ি করে মালগুলো নৌকায় তুলতেছে। দেখেন, সবগুলো মাল নৌকায় তোলা হচ্ছে। তো নৌকা তুলে আমরা এখান থেকে মানে নৌকায় করে আমরা প্রোগ্রামে যাব। তো সবগুলো মাল তোলা হয়ে গেছে, সবগুলো মাল তোলা হয়ে গেছে। এখন আমরা মানে নৌকাও ঘাটতে ছেড়ে দিছে। দেখেন, তো আমরা এই দেখেন, আমরা কিন্তু আস্তে আস্তে করে নৌকা নিয়ে আমরা যাচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর, মানে চারদিকে গ্রাম আর গ্রাম, আর আমরা নৌকায় করে আমরা সেই গন্তব্যস্থানে যাচ্ছি। তো অবশেষে আমরা গন্তব্যস্থানে চলে আসলাম। দেখেন, এটা প্রায় হাওরের মধ্যেখানে প্রোগ্রামটা হবে আজকে। এটা একটা গায়ে হলুদের প্রোগ্রাম, মানে এখানে দুদিন থাকবে গায়ে হলুদ এবং বিয়ে, দুই দিনের জন্য প্রোগ্রামটা এখানে রাখা হয়েছে। তো দেখেন, আস্তে করে মানে পানি একটু কমে গেছে, সেই জন্য মালটা মানে নৌকাটা লাগতেছে না, সেই জন্য নৌকাটা একটু দূরে রাখা হয়েছে। সবাই হাতে হাতে করে ধরাধরি করে মালগুলো নিয়ে আসতেছে বিয়ে বাড়িতে। তো তো বলতে না বলতে আমরা কিন্তু মাল নেমে সবগুলো সেট আপ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই সবগুলো মাল সেট আপ হয়ে গেছে। দেখেন, আমরা মাল সেট আপ দিয়ে দিচ্ছি, কারেন্টের জন্য অপেক্ষা করতেছি। আমরা কিন্তু সব সেট আপ দিয়ে দিছি। এখন কারেন্ট আসলে তারা শুধু ব্যবহার করবে মালটা, এটাই। এখানে গায়ে হলুদের স্টেজ বানানো হয় না, এখনও বানানো হচ্ছে। দেখেন, আমাকে আবার হবিগঞ্জের উদ্দেশ্যে আসতে হবে, কারণ আমাদের হবিগঞ্জে দুইটা ছোটো প্রোগ্রাম আছে আজকে, এবং কালকেও একটা প্রোগ্রাম আছে, বড় প্রোগ্রাম, সেই জন্য আমাকে হবিগঞ্জে আসতে হবে। সেই জন্য আমি আসার আগে একটা ভিডিও করে নিলাম। তো আমি আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় এসে আমি আরেকটা গায়ে হলুদের প্রোগ্রামে আসলাম। দেখি যে আমার লোকটা এখানে কী করতেছে, প্রোগ্রামটা ঠিকভাবে চলতেছে কি না চলতেছে, সেই জন্য আমি তার কাছে আসলাম। আইসা সব কিছু দেখলাম, ঠিক আছে, সার্পি, এলইডি, সাউন্ড সব কিছু ঠিক আছে। সে সুন্দরভাবেই সবগুলো মানে অপারেটিং করতেছে। দেখার পর আমি আবার তো দেখার পর এখন আমি আরেক জায়গায় চলে যাব। আরেকটা জায়গায় ছোটো একটা প্রোগ্রাম আছে, তো আমি সেইখানেই চলে যাব। তো আমি আরেকটা গায়ে চলে আসলাম। দেখেন, এখানেও আমাদের এক পেয়ার সাউন্ড ভাড়া দেওয়া ছিল আজকে। তো আমি এই জায়গাটাও পরিদর্শন করতে আসলাম, মানে আমার লোকটা ঠিকভাবে আছে কি না, সে সাউন্ড বাজাচ্ছে কি না, এটা দেখার জন্য আসছিলাম। তো সব কিছু দেখে আমি এখান থেকেও চলে যাব, কারণ কালকে সকাল সকাল আবার ভোরে উঠতে হবে। উঠে আমাদেরকে আরেক জায়গায় মাল নিয়ে যেতে হবে। এটা হলো সুজাতপুর, সেখানেও আমাদের একটা প্রোগ্রাম আছে কালকে।
রাত্রে কিন্তু প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমরা সবগুলো মাল মানে ক্লোজ করে নিয়েছিলাম। সকাল হতে না হতে আমরা মাল গাড়িতে তুলে আমরা সুজাতপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখেন আমরা কিন্তু সুজাতপুরের উদ্দেশ্যে যাচ্ছি এবং সেখানে গিয়ে মালগুলো সবগুলো সেট আপ দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে গায়ে হলুদ অনুষ্ঠানও চলে চলতেছে এবং শেষ পর্যায়ে হয়ে গেছিলো এটা গায়ে হলুদ শেষ। এখন dance হবে, তো আপনারাও dance দেখেন। এখানেও আমাদের কিন্তু দুই পেয়ার শার্পি এবং ষোলোটা এলইডি বারগান এবং দুই পেয়ার সাউন্ড ছিল। এটা ছিল একদিনের। আর গতকালকে যে আমরা নৌকা দিয়ে গেছিলাম এটা ছিল আমাদের দুই দিনের প্রোগ্রাম। সেখানে ছিল দুই পেয়ার সাউন্ড, দুই পেয়ার সাউন্ড, এক পেয়ার সাপ এবং তিন পেয়ার শার্পি এবং বিশটা এলইডি পারগান। তো আজকে যে প্রোগ্রামটা এটা ওটা গায়ে হলুদ, এটা সুজাতপুর। তো তো আর কথা বলবো না, এখন আপনাদেরকে একটু সময় dance দেখাবো। তো চলুন আমরা সবাই dance দেখি। গায়ে হলুদের পর প্রায় সারাটা রাত এইভাবে dance হয়েছে, অনেক মানুষ ছিল। তো এখন ভোর পাঁচটা বাজে, কিছুক্ষণ পরেই আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে, আমরাও মালগুলো ক্লোজ করব। এটা শেষ প্রায় ভোর পাঁচটার দিকে তারা তিনজন dance করতেছিল। এটা ছিল লাস্ট মানে থ্রি গান, তারা বলছিল লাস্ট থ্রি গান, তারপর অফ করে দিবে, এটাই ছিল অফ। তো আপনাদের কাছে যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কারণ আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আমাদেরকে বেশি বেশি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমাদের ভুলগুলো আমরা ধরতে পারবো। সেই জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আমাদের ভিডিও কেমন লাগে, কেমন মানে ভালো লাগে নাকি খারাপ লাগে, তো এটা অবশ্যই কমেন্ট করবেন।